তো বন্ধুরা দেখতে পাচ্ছ কাজে এসে দেখছি পাখিগুলো বেরিয়ে পড়েছে, আর এ বসে আছে এখান দিয়ে নিচে পড়ে আছি, আর ও কেমন শুয়ে আছে দেখো, ওই দেখো শুয়ে আছে কেমন। আর ওর কি হলো তো দাঁড়াও দেখা যাক। তো এরা বেরিয়ে পড়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছ খাঁচা থেকে বেরিয়ে পড়েছে, এই দেখো দেখতে পাচ্ছ কেমন খাঁচা থেকে বেরিয়ে পড়েছে, বেরিয়ে পড়েছে এরা। আমি এসে দেখতে পাচ্ছি কেমন দেখতে পাচ্ছ বন্ধুরা। আর এই দেখো কেমন দেখছে দেখো, আর এই দেখো বেরিয়ে পড়েছে, আমি দেখছি। আর আর একটা বেরিয়েছে, ও তুলে দেবো। আর এই দেখো কেমন দেখছে দেখো, এখানটা ছেড়ে দেবো। হয়েছে এখনো ভালো করে পালক হয়ে যায়নি। আর কি সুন্দর দেখো, আর দেখছে দেখো। আর একটা তো এখানে বসে পড়েছে চোখ এখানে এ হয়ে গেছে দেখতে পাচ্ছ। আর আমার হাতে বসে আছে আর চেঁচাচ্ছে দেখো, আর কেমন সুন্দর বসে আছে উপটি করে, ঠান্ডা লেগেছে। আর এদেরকে আমি আবার হাঁড়িতে তুলে দেবো, এদেরকে আবার হাঁড়িতে আমি তুলে দেবো, এদেরকে আবার আমি হাঁড়ির ভেতরে দিয়ে দেবো, ওকে হাঁড়ির ভেতরে দিয়ে দিয়েছি। দেখো, আর এই হাঁড়ির ভেতরে বেরিয়ে গেছে, হাঁড়ির ভেতরে ঢুক, এদিকে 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 এদিকে। তো খাঁচার ভেতরে দিয়ে দিয়েছি দেখতে পাচ্ছ দুজনকে, এরা বেরিয়ে পড়েছিল হাঁড়ির ভিতর থেকে, আর আবার ভিতরে আমি তুলে দিলাম। আর এই দুজন বসে আছে দেখতে পাচ্ছ। আর এইদিকে খাঁচায় এরা সব মারপিট করতে শুরু করে দিয়েছে। তো এদেরকে তোমাদেরকে দেখাচ্ছি কি করছে এরা। তো এই পাশে দেখতে পাচ্ছ এ ডিম তা দিচ্ছে এখনো। আর এর কটা বাচ্চা দেখতে পাচ্ছ, এই একটা, এই একটা, এরা কত সব বড় হয়ে গেছে। আর এটা হচ্ছে ওর বাবা। আর দেখতে পাচ্ছ এই তিনটে, একটা দুটো তিনটে এর ছানা, কেমন দেখছে আমার দিকে। আর এর মা আবার ডিম দিয়েছে, আর ডিমে তা দিচ্ছে। তো বন্ধুরা প্রথমে আমি তো ভয় পেয়ে গেছিলাম, ওরা নিচে পড়ে গেছিলো। আর পরে ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম ডিমগুলো ভেঙে গেছিলো, খুবই ভয় পেয়ে গেছিলাম। তো এখন ওরা সুস্থ আছে, তো তোমরা ভালো থেকো। তো আজকের মধ্যে এখানে ভিডিও শেষ করলাম, চলো টাটা।